মানে রাত্রির বেলার দিকে আমি অজ্ঞান হয়ে পড়েও যাই, এতটাই শরীর খারাপ হয়ে যায়। তো একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। আর আমরা যখন, আমি রোহন যখন সিন করতাম তখন আমাদের একটা অদ্ভুতই জেলিং ছিল। তুই এত বড় হয়ে গেছিস যে তুই এত বড় জিনিস বলবি না। আমি মিস করি, রোহনও মিস করে। তো এরকম মানুষকে না চাইবে কাছে রাখতে।
Tumi Ashe Pashe Thakle ধারাবাহিকের প্রবল জনপ্রিয় জুটি ছিল অঙ্গনা রোহন। শারীরিক অসুস্থতার জন্য অঙ্গনাকে মাঝপথেই ধারাবাহিক থেকে সরে দাঁড়াতে হয়। একটানা দু সপ্তাহ বিশ্রামে থাকতে হয়েছিল অঙ্গনাকে। এখন অঙ্গনা আগের থেকে অনেকই সুস্থ, ধীরে ধীরে কাজেও ফিরছেন তিনি। টালিগঞ্জে কান পাতলেই শোনা যায় অঙ্গনা রোহনের অনস্ক্রিন এবং অফ স্ক্রিন রসায়নের গল্প। Tumi Ashe Pashe Thakle ধারাবাহিকে অঙ্গনা না থাকায় রিউমার্ড বয়ফ্রেন্ড রোহনের মন খারাপ। আর অঙ্গনা কতটা মিস করছেন পুরনো সেট, খোঁজ নিল Anandabazar Online. অসুস্থতার জন্য সিরিয়াল ছেড়ে দিতে হলো, এখন কেমন আছেন?
অনেক ভালো, আমি আগের থেকে অনেক ভালো আছি এবং সেটা অনেকেই দেখে একই প্রশ্ন করছে স্বাভাবিকভাবেই, বাট আমি আগের থেকে অনেক ভালো ফিলও করছি। আমাকে মনে হয় কথা বলেও বুঝতে পারছো তুমি সেটা। I am much better, ওষুধ চলছে, so yeah I am better.
সিরিয়ালের শুটিংয়ের ধকল অনেকটাই বেশি, সেই জন্যই কি এই সিদ্ধান্ত?
আমার ডাক্তার বলেই দিয়েছিল তুমি যদি না নাও তাহলে তুমি বুঝে নাও, তোমার যদি পরে অপারেশন করতে হয় তাহলে আমাকে বলতে এসো না। আমার গাইনোকোলজিস্ট ওরকমই সম্পর্ক আমার ওনার সাথে। উনি বলেছিলেন যে এই দু সপ্তাহ খুব ক্রুশিয়াল, কারণ যতক্ষণ ওষুধ শুরু হচ্ছে আমি যদি কন্টিনিউয়াসলি চোদ্দো ঘন্টার একটা চাপের মধ্যে থাকি, আর যেভাবে আমাদের গল্পটা এগোচ্ছিল তখন পার্বতী সবই করছে, গাছে চড়ছে, মধু পার মানে এক্সট্রাক্ট করছে, রিক্সা চালাচ্ছে, সব কিছুই। তো সেই সময় ওই গ্যাপটা আমার নেওয়া খুব দরকার ছিল, কারণ আমার এতটাই শরীরটা খারাপ হয়ে যাচ্ছিল। আর যতক্ষণ না মেডিসিন শুরু হচ্ছে ততক্ষণ ডাক্তার বলেই দিয়েছিল এই চাপ নেওয়া যাবে না। So finally I gotten out from the show. R I, as you said, I took my time. দু সপ্তাহ প্রপার বেড রেস্টে, মানে প্রপার মাখা মাখা খাবার খেয়ে, বাড়িতে ওষুধ খেয়ে এখন অনেকটা বেটার আমি। এখন I'm again talking to people about work, আস্তে আস্তে কাজে ফিরবো। So yes, it's been a journey.
শেষ দিনের শুটিং কিভাবে কেটেছিল?
একদিন যেদিনকে গাছে চড়া ছিল, আমি মানে রাত্রির বেলার দিকে আমি অজ্ঞান হয়ে পড়েও যাই, এতটাই শরীর খারাপ হয়ে যায়। তখন বাকিরা খুব প্রম্পট ডিসিশন নিয়েছে, ওরা বুঝেছে যে অ্যাকচুয়ালি খুব শরীর খারাপ আমার। সো ইয়েস, মানে কাজ তো কাজ, কাজ তো করে যেতেই হবে, কিন্তু ওই মুহূর্তে যদি আমি রেস্ট না নিতাম তাহলে আরও খারাপ হতে পারতো, যেটা কি দরকার, দরকার নেই। I am much better, so yes.
অনুরাগীরা আপনার অপেক্ষায় ছিলেন, এখন তারা কি বলছেন?
তাদের প্রতিক্রিয়া হলো, দিদি তোমার তো এখন, তুমি তো এখন সুস্থ হয়ে গেছো, তুমি এখন আবার এসো। আমি বললাম সেটা তো হয় না। এবার I try to interact with them as much as possible. So I tell them কি you know like if you love the serial please watch it, কারণ যে করছে সেও একজন ভালো অভিনেত্রী এবং এটা তো এটা এগুলো হতেই থাকে, কোনো অসুবিধার ব্যাপার নেই। But I am really happy যে they have given so much of energy and effort towards my work.
Paria এবার অনলাইন প্ল্যাটফর্মে আসছে, এই ছবি কতটা কাছের?
স্ক্রিপ্টটা পাওয়ার আগেই যখন প্রথম কথা হয়েছে তখনই আমার মনে হয়েছে যে এই সিনেমাটা তো আমাদের ভাষায় হওয়া দরকার। এর আগেও অন্যান্য ভাষায় আমরা দেখেছি বা কেউ যারা যারা দেখেনি তারা শুনেছে। আমার আমি as an audience also I wanted to watch the film and আমি খুবই খুশি যে আমি এই ছবির নায়িকা হতে পেরেছি। আমরা তো অ্যাকচুয়াল রিয়ালিটি পুরোপুরি দেখাতে পারিনি, ওটা সম্ভব না, আমাদের সিনেমা দেখতেই দেওয়া হতো না। যতটা পসিবল ক্লোজার টু রিয়ালিটি আমরা দেখানোর চেষ্টা করেছি। কুকুরদের উপর যা যা অত্যাচার হয় তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সিনেমা আমাদের Paria. এটাও ভালো লাগলো যে লোকে অ্যাটলিস্ট রিয়ালিটির ব্যাপারে একটু তো জানতে পারলো, মানে কিছু কিছু তো শেখালো আমাদের ছবি, যে অ্যাটলিস্ট ওয়ার্ড অফ মাউথ খুব হেল্প করেছিল যে আমাদের ছবি যে এই ধরনের টপিক নিয়ে আসছি আমরা, এবং এটা না কোনো ফিকশনাল তো গল্প না, এটা একদম বাস্তব।
পরিবারকে কতটা সময় দিতে পারলেন?
সময়টা দিতে পেরেছি ডেফিনেটলি, কারণ দু সপ্তাহ তো টানা দিয়েইছি। তারপরেও এখন মানে এ কদিন তো আমি শুধু সিনেমা দেখছি, জিম যাচ্ছি, বাড়িতে সময় কাটাচ্ছি, দাদুকে সময় দিতে পারছি অনেকটা। আর ওই যাদের সাথে আমার আট ন মাস কোনো দেখা হয়নি, কথা হয়নি, বন্ধুরা তারা রেগে গিয়ে হয়তো কথাই বলছে না আমার সাথে, তাদের সাথে আবার দেখা দেখা আড্ডা মারা এসবই হচ্ছে। আমি না তখন ওদেরকে বলিনি কিছু, কারণ যেহেতু বাইরে ছিলেন, আমি বেকার টেনশন দিয়ে কী লাভ যখন আমি নিজেই সামলে নিতে পারি। ফেরার পরে সব বলেছি। এবার বলেছে তুই এত বড় হয়ে গেছিস যে তুই এত বড় জিনিস বলবি না। আমি বললাম যে তাহলে দেখেছো তো এখন এটা করছো, তখন কি ভাবতে। তাই ওখানে ওরা বুঝেছে, পুরোটাই বুঝেছে এবং সাপোর্ট করেছে যে ঠিক আছে তুই, তোর যদি মনে হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তাই। আর ডেফিনেটলি যখন রিপোর্ট দেখেছে তখন তো বুঝেইছে যে এবার তো এটা দরকারই ছিল।
আপনার রিউমার্ড বয়ফ্রেন্ড রোহনকে কতটা মিস করছেন?
একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। আর আমরা যখন, আমি রোহন যখন সিন করতাম তখন আমাদের একটা অদ্ভুতই জেলিং ছিল with the director, with D O P. তো এই পুরো বিষয়টা ডিরেক্টরও মিস করে, আমিও মিস করি, রোহানও মিস করে, যেহেতু ওকে এখন ওই শোটা করতে হচ্ছে। ও প্রথমে একটা হিরোইন চেঞ্জ হয়ে যায়, এখন দুটোই চেঞ্জ হয়ে গেছে। তো বাট না, I think it's a fact, it had to be dealt with. আর হ্যাঁ, মানে আমি এই সিরিয়াল থেকে কজন ভালো মানুষ পেয়েছি, ভালো বন্ধু পেয়েছি যারা অ্যাকচুয়ালি কেয়ার করে আমার ব্যাপারে। তো এরকম মানুষকে না চাইবে কাছে রাখতে।